আট মাসের মেয়েটিকে ভাসিয়ে দিয়ে যুবতী বধুটিও মনে হয় অনেকে দিনই সে কিছু বলছিল না ভেবেছে অভাব তো নেই দড়িরও না কলসির না যদি যেন সামনে থাকে অতলে বাঁধবে তাকে সাতনা হাজার পাকে জলে কি মন ছিল না ভেবে সেই অনেকে দিনই কিছু আর বলছিল না আমি কি মানুষ নিয়ে কেবলই পুতুল খেলি বলে সে আয় রে পুতুল জলে আজ তোকেই ফেলি আহারে নতুন চোখে একদিন কোন আলোকেই দেখে তুই কিসের ঝোকেই ঝড়াবি বিয়ের চেলি তার চেয়ে আয় মামনি আগে আজ তোকেই ফেলি তারপর বিসর্জনের জোড়া ঢাক পাড়ায় পাড়ায় এরকম ঘটেই থাকে ভেবে লোক কষ্ট দাঁড়ায় কিছুদিন স্থির থাকে জল ছবিও জলের গ্রাসকে নাড়ায় ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায় ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায় মেয়েদের পাড়ায় পাড়ায় মেয়েদের পাড়ায় পাড়ায় মেয়েদের পাড়ায় পাড়ায়